আসসালামু আলাইকুম, Cow care গরুর যত্নে আবারও সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আপনাদের ভাই আমি রনি। প্রিয় ভাইজানেরা, গ্রামে কোন ধরনের গরু পালন সবচেয়ে বেশি উত্তম, আজকের ভিডিওতে খুঁটিনাটি সংক্ষেপে এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো, যাতে গ্রাম পর্যায়ে যিনারা গরু লালন পালন করতেছেন কিংবা গ্রাম পর্যায়ে যিনারা গরু লালন পালন করেন, তাতে আজকের ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছুর সমাধান আপনারা জানা যান এবং খামারে যাতে আপনারা সফলতা অর্জন করতে পারেন। আমি যে ভিডিওগুলো তৈরি করি প্রত্যেকটা ভিডিওর পিছনে বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ থাকে। হরহামেশায় আমি অসংখ্য ব্যক্তির কাছ থেকে ফোন পাই এবং মেসেঞ্জারে নক পাই, এমনকি ইউটিউবে কমেন্ট পাই। আপনারা বলে থাকেন, ভাই আমি গরুর খামার শুরু করতে চাচ্ছি, আমি কি জাতের গরু দিয়ে খামার শুরু করব। অনেক ভাইজানদেরকেই আমি কমেন্টে রিপ্লাই দিয়ে অল্প স্বল্প উপকার করতে সক্ষম হয়েছি, কিন্তু আজকে একদম ব্যতিক্রম টাইপের একটা ভিডিও। যদি গ্রাম পর্যায়ে আপনি খামার শুরু করেন তাহলে কি জাতের গরু দিয়ে খামার শুরু করবেন। আপনি যদি গ্রাম পর্যায়ে খামার শুরু করেন তাহলে দুইটা টাইপের গরু দিয়ে খামার শুরু করতে পারেন। এক, দুগ্ধবতী গাভী দিয়ে খামার শুরু করতে পারেন। দুগ্ধবতী গাভী দিয়ে যদি খামার শুরু করেন তাহলে কি জাতের গরু দিয়ে খামার শুরু করবেন? গ্রাম পর্যায়ে এটা একটা মেজর বিষয়, কারণ আমি যেহেতু গ্রামে থাকি, গ্রাম পর্যায়ে আমি যেহেতু বিভিন্ন ফার্মিং এর সাথে সম্পৃক্ত, অন্য অন্য ফার্ম দেখাশোনা করি এবং চিকিৎসার কাজগুলা করে থাকি, কৃত্রিম প্রজননের কাজগুলা করে থাকি, যেহেতু বাজারে আমার একটা মেডিসিনের দোকান আছে, সেই হিসাবে আমার চাইতে বেশি গ্রাম পর্যায়ে কোন জাতের গরু দিয়ে লালন পালন করা হয় এর চেয়ে ভালো পরামর্শ মনে হয় না আর কেউ দিতে পারবে। প্রিয় ভাইজানেরা, এই সবকিছু মিলে ছোট একটা অভিজ্ঞতার খাতিরে আমি আপনাদেরকে বলবো, গ্রামে যদি আপনি গরু লালন পালন করতে চান তাহলে এরকম শাহিওয়াল টাইপের গাভী দিয়ে আপনি খামার শুরু করতে পারেন। এই যে এটাও শাহিওয়াল টাইপের বকনা, এটাও শাহিওয়াল টাইপের বকনা। যিনারা নিয়মিত আমার ভিডিও দেখেন ওনারা জানেন আমার শাহিওয়াল টাইপের একটা গাভী আছে। গাভীটা একটু বাহিরে আছে, ঘাসের জমিতে সে ঘাস খাচ্ছে। প্রিয় ভাইজানেরা, শাহিওয়াল টাইপের গাভী দিয়ে কেন খামার শুরু করবেন? শাহিওয়াল টাইপের গাভীর খরচ একদমই কম। এই যে এগুলাকে আমি এইখানেই রাখি দিনের বেলায় বাহিরে, তেমন কোনো খরচ নাই। এখানে খড় দিয়ে রাখছি, যদি কাঁচা ঘাসের সরবরাহ থাকে তাহলে এখানে কাঁচা ঘাস দিয়ে রাখি, সারাদিন এইখানেই থাকে। সাদা পানি দেই মাঝখানে এবং সকালে কিছু দানাদার দেই, বিকালে কিছু দানাদার দেই। এই দিয়েই খামারের খরচ কমপ্লিট। এই অল্প খরচের মাধ্যমে শাহিওয়াল টাইপের গাভী থেকে ভালো মানের বাচ্চা উৎপাদন হয়, ভালো মানের বাচ্চা হয় এবং যদি গ্রাম পর্যায়ে চার থেকে সাত লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে, সেটা তার বাছুরকে দেওয়ার পরে ভালো পরিমাণে একটা দুধ থাইকা যাবে। সেই দুধটা আপনি বিক্রি করে ভালো পরিমাণে একটা টাকা পেয়ে যাবেন। আর ওই টাকা দিয়ে গাভীর কিংবা বাছুরের যে খরচগুলো আছে সেই খরচটা আপনি বহন করতে পারবেন। এমনকি মাস শেষে কিছু টাকা থাকলে থাকতেও পারে। এই হিসাবের পরে অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন, রনি ভাই তাহলে তো ফ্রিজিয়ান গাভী পাললেই ভালো হয়, কারণ ফ্রিজিয়ান গাভী ভালো পরিমাণে দুধ দিয়ে থাকে, এটা সবাই জানে। তা আপনি শাহিওয়ালের কথা কেন বলতেছেন? ভাই, ফ্রিজিয়ান গাভীর ম্যানেজমেন্টের ব্যবস্থাপনা খুবই আলাদা। ফ্রিজিয়ান গাভী গ্রাম পর্যায়ের জন্য না, গ্রামে দুধের দাম খুবই কম, দুধের দাম সবসময় ভালো পাওয়া যায় না, সব গ্রামে দুধের দাম ভালো পাওয়া যায় না। এমন অসংখ্য গ্রাম আছে যেই গ্রামে এখনো দুধের দাম পঞ্চাশ টাকা লিটার। তো সেইখানে এক কেজি, বর্তমানে এক কেজি ভালো পরিমাণে একটা দানাদার খাবার কিনতে হইলে প্রায় ষাট টাকার মতো খরচ হয়ে যায়। সেইখানে আপনি পঞ্চাশ টাকা লিটার দুধ বিক্রি করে আপনি কি করবেন? এবং গ্রামে এখনো বিভিন্ন গ্রামে, সব গ্রামে না, বিভিন্ন গ্রামে এখনো উন্নত চিকিৎসাটাই এখনো পৌঁছায় নাই। এখন উন্নত চিকিৎসাটা যদি ভালোভাবে না পৌঁছায়, কিংবা গ্রামের যে প্রান্তিক খামারিরা আছে এখনো ওনারা ভালোভাবে গরু লালন পালন সম্পর্কে শিখে উঠতে পারে নাই। যদি ভালোভাবে গরু লালন পালন করা শিখে উঠতে না পারে, তাহলেই বিশেষ করে ফ্রিজিয়ান টাইপের গরুর খামার করতে গেলে লস করবে, এটা একদম চিরন্তন সত্য কথা। তাই আমি চাই না আমার কোনো খামারি ভাইজান কিংবা আমি চাই না আমার কোনো দর্শক গরু লালন পালন করে লসের সম্মুখীন হোক। কারণ আমি থাকার পরেও যদি গরু লালন পালন করে আপনারা লসের সম্মুখীন হন, তাহলে আমার ভিডিও দেখা তো কোনো লাভ নাই। আমার ভিডিও দেখলে আপনি অবশ্যই অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। আর আমি এইটা আশা করি আপনি কখনো লসের সম্মুখীন হবেন না। কয়টা গরু দিয়ে খামার শুরু করবেন কিংবা কয়টা বকনা দিয়ে খামার শুরু করবেন এই বিষয়ে আমি তেমন কিছু বলতে চাই না। কেন বলতে চাই না, এটা নির্ভর করবে আপনার জায়গা কতটুকু আছে, আপনার কাঁচা ঘাসের সরবরাহটা আপনি কেমন করতে পারবেন, কিংবা আপনার কাছে নগদ পুঁজি কেমন আছে। এটা নিশ্চিত আপনি যত বেশি ইনভেস্ট করবেন, বিশেষ করে এই যে শাহিওয়াল গাভীর সেক্টরে, সেই ক্ষেত্রে আপনার তত বেশি লাভ হবে। এখানে রিস্কের পরিমাণ বলা যায় একদম একদম জিরো পার্সেন্ট বলা যায়। শাহিওয়াল জাতের গাভী কিংবা শাহিওয়াল জাতের বকনা দিয়ে খামার করতে পারেন, এই হলো একটা টাইপের জাত। আর একটা জাত আপনাদেরকে দেখাবো, যে জাতের গরু দিয়ে আপনি খামার শুরু করলে বিশেষ করে গ্রামে আপনি লাভবান হবেন। আসেন আপনাদেরকে দেখাই। প্রিয় ভাইজানেরা, এই পর্যন্ত যিনারা ভিডিওটা দেখে ফেলছেন ওনারা নিশ্চয়ই আমার কাছের মানুষ, আমাকে প্রচন্ড ভালোবাসেন। অনুগ্রহপূর্বক ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনার গ্রামের কিংবা অন্য গ্রামের খামারি ভাইজানেরা এই ভিডিওটা দেখা উপকৃত হয়। প্রিয় খামারি ভাইজানেরা, আপনারা যদি গ্রামে গরু লালন পালন করতে চান, সেই ক্ষেত্রে আপনারা দ্বিতীয় আর একটি জাত দিয়ে খামার শুরু করতে পারেন, সেটা হলো মোটা তাজাকরণ জাত। মোটা তাজাকরণ জাত হিসেবে আপনারা ফ্রিজিয়ান জাতের গরুগুলা আপনারা লালন পালন করতে পারেন। এই ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলা লালন পালন করতে পারেন। এটা আমি যে এইভাবে লালন পালন করি এই জন্য আপনাদেরকে এভাবে বলতেছি, বিষয়টা ওরকম না। আমি অন্ধ বলে আপনাদেরকে অন্ধ হইতে বলবো, এই লজিকে আমি বিশ্বাসী না। কারণ আমার কাছে যেটা সঠিক মনে হয়, যেটা একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক মনে হয়, এই পরামর্শটাই আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আমার পরামর্শের মাধ্যমে আপনি যদি ক্ষতিগ্রস্ত হন, নিশ্চিত কোনো না কোনো ভাবে আমি গুণাগার হব। কেন আমি গুণাগার হব? কারণ আমার পরামর্শ আপনি মানতে গিয়ে আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাহলে আমি অবশ্যই এই ক্ষতির দায়ভারটা আমার ঘাড়ে নিতে হবে, এটাই নিশ্চিত।
প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আপনারা মোটা তাজাকরণ হিসেবে মোটা তাজাকরণ সার হিসেবে ফ্রিজিয়ান টাইপের সার গরু লালন পালন করতে পারেন। সেটা যদি কুরবানি ঈদকে কেন্দ্র করে যদি ফ্রিজিয়ান গরু লালন পালন করেন, সেই ক্ষেত্রে আমি বলবো বিশেষ করে আপনারা কুরবানি ঈদটাকে বিশেষ করে কুরবানি ঈদটাকে কেন্দ্র করে ফ্রিজিয়ান টাইপের ষাঁড় গরু লালন পালন করবেন না। সারা বছরই ফ্রিজিয়ান টাইপের ষাঁড় গরুর কদর অনেক বেশি, একদম হাই। কুরবানি ঈদের ক্ষেত্রে আমি লক্ষ্য করে দেখেছি ফ্রিজিয়ান টাইপের ষাঁড় গরুর দামটা ওইভাবে গ্রামের ক্ষেত্রে কম থাকে। আমি আজকে কথা বলতেছি গ্রামে গরু লালন পালন করলে আপনারা কি জাতের গরু দিয়ে লালন পালন করবেন। যদি আপনি গ্রামে কুরবানি ঈদকে কেন্দ্র করে ফ্রিজিয়ান টাইপের ষাঁড় গরু লালন পালন করেন, সেই ক্ষেত্রে গ্রামের হাটগুলাতে ফ্রিজিয়ান টাইপের গরুর দামটা তুলনামূলকভাবে কম থাকে, সেই ক্ষেত্রে আপনার লাভটাও কম হবে। আপনারা সেই ক্ষেত্রে হাড্ডি ষাঁড় গরু লালন পালন করতে পারেন, সেই ক্ষেত্রে শাহিওয়াল ষাঁড় গরু লালন পালন করতে পারেন, এটা সবচেয়ে উত্তম হবে। আর সারা বছরই যদি আপনি গরু লালন পালন করেন, সেই ক্ষেত্রে মোটা তাজাকরণ গরু লালন পালন করলে আপনারা এই যে ফ্রিজিয়ান টাইপের ষাঁড় গরু লালন পালন করতে পারেন। এই পর্যন্ত আমার প্রিয় ভাইজানেরা যিনারা আমার ভিডিওটা দেখে ফেলছেন, ওনাদের জন্য আরেকটা বিশেষ পরামর্শ। এখন প্রশ্ন করতে পারেন, রনি ভাই তাহলে আপনি তো দুইটার কথা বলছেন, শাহিওয়াল টাইপের গাবি কিংবা বকনার কথা বলছেন, গ্রামে লালন পালন করলে ভালো হবে, আর একটা হলো ফ্রিজিয়ান টাইপের ষাঁড় গরু কিংবা ষাঁড় গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে গ্রামে ভালো হবে। এখন আমি এই দুইটার মধ্যে কোনটা দিয়ে শুরু করব, এই প্রশ্নটা আপনি করতে পারেন। সেই ক্ষেত্রে প্রথমে আপনাকে পরামর্শ দিব, প্রথমে যেটা বলছিলাম আপনারা শাহিওয়াল টাইপের গাবি গরু দিয়ে খামার শুরু করতে পারেন। কেন শাহিওয়াল টাইপের গরু দিয়ে খামার শুরু করতে পারেন? এই যে বললাম, এইটাতে মোটা তাজাকরণে আপনাকে গরু কিনতে হবে আপনার টাকা দিয়ে, গরুকে খাওয়াইতেও হবে আপনার টাকা দিয়ে। আর মোটা তাজাকরণ গরুতে ভালো পরিমাণে একটা রেশন দিতে হয়, ভালো পরিমাণে একটা দানাদার দিতে হয়, ভালো পরিমাণে একটা খরচ হয়ে যায়। আপনি যদি শাহিওয়াল টাইপের গরু দিয়ে খামার শুরু করেন, সেক্ষেত্রে এত বেশি খাদ্য বাবদ এত বেশি খরচ হওয়ার কথা না, এবং প্রতি বছরে বছরেই বাচ্চা উৎপাদন হবে। গ্রামের ক্ষেত্রে ছোট সাইজের যে বাচ্চা গরুগুলো আছে, এই গরুগুলার বিশাল পরিমাণে একটা দাম থাকে, একদম হাই লেভেলের একটা দাম থাকে। গ্রামের প্রেক্ষাপটে সবচেয়ে বেশি উত্তম হলো শাহিওয়াল টাইপের গাভী গরু লালন পালন করা। দ্বিতীয় পজিশনেই আছে এই যে ফ্রিজিয়ান টাইপের কিংবা মোটা তাজাকরণ গরু লালন পালন করা। প্রিয় ভাইজানেরা, এই পর্যন্ত যিনারা ভিডিওটা দেখে ফেলছেন ওনারা নিশ্চয়ই আমার কাছের মানুষ, আমাকে প্রচন্ড ভালোবাসেন। অনুগ্রহপূর্বক ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনার গ্রামের কিংবা অন্য গ্রামের খামারি ভাইজানেরা এই ভিডিওটা দেখা উপকৃত হয়। আপনার এই একটা শেয়ারের মাধ্যমে ওই ভাইজানের যদি উপকার হয়, তাহলে আপনার আমার তো কোনো লস নাই ভাইজান। আশা করি গ্রামে কি টাইপের গরু লালন পালন করলে আপনারা সবচেয়ে বেশি